বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার চোখের সামনে না দেখে আসে, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব কখনো কারণ ছাড়া কিছু করে না। এটি সেই সংকেত যার জন্য আপনার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিল। এটি সেই একই মুহূর্ত যখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন সময় এসেছে আপনাকে সত্য, আপনার ভাগ্য এবং আপনার আসল উদ্দেশ্যের সাথে সংযুক্ত করার। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি মহাজাগতিক আহ্বান। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি অনেক সহ্য করেছেন। অনেক সহ্য করার পরেও আপনি থামেননি এবং ভেঙে পড়েননি, এবং এটি আপনার ভেতরের শক্তির প্রমাণ দেয়। যখনই আপনি আলোর সন্ধানে অন্ধকারের সাথে বন্ধুত্ব করেছিলেন, যখনই আপনি আপনার স্বপ্ন ছেড়ে দিয়েছিলেন, তখনও আপনি নিজেকে ধরে রেখেছিলেন। মহাবিশ্ব আপনার আত্মাকে দেখছিল। আজ এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এখন আপনার গল্প বদলে যেতে চলেছে। এখন এমন সময় এসেছে যখন আপনার সমস্ত কষ্টের কোনো গুরুত্ব থাকবে না। কেবল আপনার শক্তি গুরুত্বপূর্ণ হবে, যা এতটাই পবিত্র এবং এত শক্তিশালী যে আপনার প্রতিটি অপূর্ণ ইচ্ছা এখন পূরণ হবে। মহাবিশ্ব বলছে যে আপনি একা না, আমি তোমার প্রতিটি কান্না, প্রতিটি ভয়, প্রতিটি উদ্বেগ সম্পর্কে অবগত। আমি তোমার হৃদয়ের ডাক শুনেছি এবং এখন উত্তর দেওয়ার সময় এসেছে। সম্ভবত তুমি সম্প্রতি নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছ যে কেন আমার সাথে এমন হয়, আমার ভাগ্য কি কখনো উজ্জ্বল হবে? আজ মহাবিশ্ব এই সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছে। হ্যাঁ, এখন সময় এসেছে। এখন তোমার ভাগ্য উঠতে চলেছে। এখন সেই দরজাগুলি খুলতে চলেছে যা এখন পর্যন্ত বন্ধ ছিল। এখন সেই লোকেরা ফিরে আসতে চলেছে যারা তোমাকে উপলব্ধি করতে ভুলে গিয়েছিল। এখন সেই সম্পদ, সেই ভালোবাসা, সেই সাফল্য তোমার জীবনে আসতে চলেছে যা তুমি কেবল তোমার কল্পনায় দেখেছিলে। মহাবিশ্ব বলে যে আমি তোমাকে দেখেছি। মহাবিশ্ব এই মুহূর্তের জন্য তোমাকে বেছে নিয়েছে। এমন পরিস্থিতিতে কিছুই আসে না যখন এটি তোমার জন্য সঠিক সময় বা সঠিক কারণ নয়। তাই যদি এই ভিডিওটি অনুসন্ধান না করে তোমার সামনে আসে, তাহলে বুঝো যে এটি তোমার আত্মার জন্য একটি নতুন শুরু। তোমার আত্মার কণ্ঠস্বর শুনো। এখনই তোমার ভেতরের কণ্ঠস্বর শোনার, প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার ভেতরে জাগ্রত সেই শান্তি এবং পবিত্রতা অনুভব করার সময়। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় লক্ষণগুলি হল আমরা শব্দ ছাড়াই পাই, হাসির আকারে, একটি লাইনে, একটি ভিডিওতে, এবং এই লক্ষণগুলি আমাদের সেই পথে ফিরিয়ে আনে যেখানে আমরা কোনো সময় বিপদগামী হয়েছিলাম। আপনার মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকে। এটি আপনাকে পড়তে দেয় না, তবে আপনি যখন পড়ে যান তখন আপনাকে কিভাবে উপরে তুলতে হয় তা জানে।
এটি আপনার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছে, এটি বুঝতে পারছে এবং আপনাকে সেই দিকে পরিচালিত করছে যেখানে আপনার আসল উদ্দেশ্য আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ভিতরে নীরবতার মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসকে জাগ্রত করার সময় এসেছে। এই বিশ্বাস যে আপনি অসীম সম্ভাবনার অসীম সমুদ্রের কেন্দ্রে আছেন, যেখানে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করার অধিকার রয়েছে। আপনার শক্তি এখন জাগ্রত হয়েছে। আপনি যখন এই ভিডিওটি শুনতে থাকবেন, তখন আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিগুলি এখন সক্রিয় হতে শুরু করবে। এটি জাদু বা কল্পনা নয়, বরং আপনার নিজস্ব শক্তির প্রকাশ। আপনি সেই শক্তি যা তার চিন্তা ভাবনা, তার আকাঙ্ক্ষা এবং তার কর্ম দিয়ে তার পৃথিবী তৈরি করে। মহাবিশ্ব সর্বদা আপনাকে আপনার যা প্রয়োজন তা দিয়েছে। আপনি কেবল আপনার দৃষ্টি পরিষ্কার করুন, আপনার মনকে কেন্দ্রীভূত করুন এবং আপনার হৃদয় খুলুন। আপনার মন যত বেশি বিশুদ্ধ এবং ইতিবাচক হবে, তত তাড়াতাড়ি আপনার লক্ষ্য পূরণ হবে, স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে। তুমি এখন তোমার জীবনের সেই অধ্যায়ে আছো যেখানে পুরনো চিন্তাভাবনা, পুরনো সীমাবদ্ধতা এবং পুরনো বাধাগুলো পেছনে ফেলে আসা হচ্ছে। এখন শুধু তোমার ভেতরের শক্তি, তোমার বিশ্বাস এবং মহাবিশ্বের অপরিসীম শক্তি তোমার সাথে আছে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব প্রতিদিন অসংখ্য সংকেত পাঠায়, কিন্তু সবাই সেগুলো চিনতে সক্ষম হয় না। যখন মহাবিশ্ব তোমাকে সরাসরি তোমার হৃদয় থেকে ডাকে, তখন এটি তোমার ভেতরের সর্বোচ্চ স্তরের সাথে সংযোগ স্থাপন করে যা শুধুমাত্র তোমার জন্য উপলব্ধ। আত্মা বুঝতে পারে এই ভিডিওটি সেই সর্বোচ্চ স্তরের সাথে আপনার যোগাযোগ। এটি একটি লক্ষণ যে এখন আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করার সময়। আপনার ভাগ্যকে নিজের হাতে শক্তি দেওয়ার এবং আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সময়। এই লক্ষণটি পাওয়ার অর্থ হল এখন আপনার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। তা শান্তি, সাফল্য, সমৃদ্ধি বা ভালোবাসা যাই হোক না কেন, সবকিছুই আপনার জন্য সহজ হতে চলেছে। এখনই জেগে ওঠার সময়। আপনার ভিতরের শক্তি অনুভব করুন যা আপনার আত্মাকে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য মরিয়া। কোনো পরিস্থিতি থেকে ভয় পাবেন না, কারণ এটি আপনার জন্য একটি নতুন যুগের সূচনা। নিজের কাছে প্রতিশ্রুতি দিন যে এখন আপনি পূর্ণ নিষ্ঠা এবং নিষ্ঠার সাথে আপনার স্বপ্ন অনুসরণ করবেন। প্রতিদিন আপনি আপনার পথে আসা মহাবিশ্বের ইতিবাচক শক্তিগুলিকে গ্রহণ করবেন। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ এই নতুন জীবন তৈরি করবে। মনে রাখবেন, মহাবিশ্ব কখনো আপনাকে একা ছেড়ে যায় না। এটি আপনাকে প্রতিটি পদক্ষেপে রক্ষা করে, আপনাকে পথ দেখায় এবং এমন একটি জায়গায় নিয়ে যায় যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যখন এই ভিডিওটি দেখেন, তখন আপনার মধ্যে সেই শক্তি জাগ্রত হয় যা প্রতিদিন আপনার স্বপ্ন পূরণ করতে সক্ষম।
আপনার মনের শক্তি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। এই মুহূর্তে তোমার মনের শক্তি তার সর্বোচ্চ শিখরে। প্রতিটি ইতিবাচক চিন্তা, প্রতিটি আশা, প্রতিটি বিশ্বাস এখন তোমার জীবনের নতুন বাস্তব গল্প লিখতে চলেছে। মহাবিশ্বের নিয়ম সহজ, তুমি যা ভাবো তাই তুমি পাও। তাই তোমার মনকে পবিত্র রাখো, তোমার উদ্দেশ্য পরিষ্কার করো এবং পূর্ণ বিশ্বাসের সাথে এগিয়ে যাও। এই ভিডিওটি তোমার জন্য একটি পবিত্র মন্ত্র। এটি কোনো সতর্কতা নয়, বরং একটি অনুপ্রেরণা। যে ব্যক্তি এটি দেখছে সে কোনোভাবে এই মহাজাগতিক পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। তোমার জীবনে অলৌকিক ঘটনা এখন অসাধারণ হবে। এই সময়ে তোমার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা তুমি আগে কখনো অনুভব করোনি। তোমার চারপাশের শক্তি পরিবর্তিত হচ্ছে, তোমার সম্পর্ক আরও গভীর হচ্ছে, তোমার কাজ নতুন গতি পাচ্ছে এবং তোমার স্বপ্ন দ্রুত রূপ নিচ্ছে। তোমার বিশ্বাস তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তুমি কেবল তোমার জীবনই নয়, বরং তোমার সাথে যুক্ত সকল মানুষের জীবনকেও পরিবর্তন করতে সক্ষম হবে। এই সময় কেবল তোমার সাফল্যের জন্য নয়, বরং তোমার পুরো পরিবার এবং সম্প্রদায়ের মঙ্গলের জন্য। মহাবিশ্বের আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার আত্মা এতটাই পবিত্র এবং পবিত্র যে মহাবিশ্ব নিজেই তোমাকে আশীর্বাদ করছে। তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা মহাবিশ্বের অসীম ভালোবাসায় ঘেরা। তাই এখন তোমার মধ্যে সেই আত্মবিশ্বাস জাগ্রত করো যা তোমাকে অজেয় করে তোলে। তুমি সেই শক্তির ধারক যা জীবনের প্রতিটি কঠিন মোড় অতিক্রম করতে পারে। আর মনে রেখো, তুমি একা নও, মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি শুনো। তোমার হৃদয় খুলে সেই শক্তি অনুভব করো যা সরাসরি তোমার আত্মা থেকে আসছে। এটি একটি নতুন শুরু, একটি নতুন দিক নির্দেশনা এবং তোমার অসীম যাত্রার প্রথম ধাপ, যেখানে তুমি তোমার স্বপ্নের পুরো পৃথিবী তৈরি করবে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার ভবিষ্যৎ সোনালি হবে। তোমার মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করবে। মনে রেখো যে এই ভিডিওটি তোমার কাছে দৈবক্রমে পৌঁছেনি, বরং মহাবিশ্বের গভীর পরিকল্পনার মাধ্যমে পৌঁছেছে। এটিকে উপেক্ষা করো না, কারণ এটি সেই সংকেত যা তোমার আত্মার আহ্বান। এখনই সেই আহ্বানে সাড়া দেওয়ার সময়। তোমার ভেতরের সেই শক্তিকে জাগ্রত করো এবং তোমার জীবনকে অলৌকিকতায় পূর্ণ করো। তোমার নতুন অধ্যায় শুরু হয়েছে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং চিরকাল তোমার সাথে আছে। মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে, একটি গোপন কথা যা কেবল তারাই জানে।
যাদের ভাগ্যে বিশেষ কিছু লেখা আছে, এই ভিডিওটিতে আপনার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা রয়েছে। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ করেই বদলে যেতে পারে? আপনি কি মনে করেন যে কোথাও বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক লক্ষণের জন্য অপেক্ষা করছেন? তাহলে আজ সেই লক্ষণটি আপনার জন্য, যা আপনার এক মুহূর্তের জন্য উপেক্ষা করা উচিত নয়। আপনার জীবন বদলে দেওয়ার ঠিক সাত দিন আগে আপনি এই ভিডিওটি পাবেন এবং এই সময় আপনি আপনার চোখ খোলার এবং আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। আপনি যদি এখনই এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং মহাবিশ্ব নিজেই এই সময় আপনাকে একটি সুযোগ দিচ্ছে যাতে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন, কারণ আপনার কাছে সেই শক্তি আছে যা আপনাকে এই মহাবিশ্বের অদৃশ্য পথে সাহায্য করবে। আপনি সেই পথেই হাঁটবেন যে পথে আপনি প্রস্তুত ছিলেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা যে কোনো সাধারণ ঘটনার চেয়েও বেশি। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ সংকেত পাঠায়, তবে কেবলমাত্র সেই ব্যক্তিরা সেই সংকেতগুলি বুঝতে সক্ষম যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে। আপনি যদি এখনই এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনি সেই পরিবর্তনটি বুঝতে পেরেছেন। আপনি সাহস দেখিয়েছেন। এটা সম্ভব যে এখন পর্যন্ত আপনি আপনার জীবনে কিছু হারিয়েছেন অথবা আপনি একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ। সাত দিন পর আপনি দেখতে পাবেন যে যে পথটি আপনার কাছে ক্লান্তিকর এবং অসম্ভব বলে মনে হয়েছিল, সেই একই পথ এখন একটি নতুন শক্তি, একটি নতুন আশা এবং সাফল্যের সাথে খুঁজে পাওয়া যাবে। আপনি কি জানেন যে সাত দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে। আপনি যদি আপনার জীবনে কোনো পরিবর্তনের সন্ধান করেন, তাহলে সাত দিনের এই সময়টি আপনাকে আপনার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই সাত দিন হল আপনার ভাগ্যের দরজা খোলার সময়। এই সাত দিনে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এটা সম্ভব যে আপনি হঠাৎ আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন, অথবা আপনি এমন দিক খুঁজে পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করে। এটা সম্ভব যে আপনি একটি চাকরি পাবেন, অথবা এটি সম্ভব যে আপনি অন্য কোনো সুসংবাদ পাবেন। যে কোনো কিছু ঘটতে পারে। মহাবিশ্ব আপনাকে সংকেত পাঠায়, কিন্তু কেবল সেই লোকেরাই তা গ্রহণ করতে পারে। তুমি কি তাদের চিনতে পারো যারা সম্পূর্ণ উন্মুক্ত এবং যারা তোমার ইন্দ্রিয় দিয়ে অনুভব করে? যখন তুমি তোমার চারপাশের জিনিসগুলো দেখো, তখন কি তুমি অনুভব করো যে বড় কিছু ঘটছে? তোমার আত্মায় কি কোন আলোড়ন আছে?
তুমি কি সেই ছোট ছোট ঘটনাগুলিকে সংযুক্ত করতে পারো যা তোমাকে দিক নির্দেশনা দিচ্ছে? যদি হ্যাঁ, তাহলে এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে এখন তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে পারার সময় এসেছে। এই সাত দিন হল তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার সময়। মহাবিশ্ব তোমার জন্য এই সময় নির্ধারণ করেছে যাতে তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারো। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে তুমি বুঝতে পারো যে এখন তোমার সাথে বড় কিছু ঘটতে চলেছে। তোমার জীবন, তোমার আত্মা এবং তোমার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একসাথে কাজ করতে চলেছে। এই সময় তোমার ভেতরে থাকা ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ত্যাগ করার। তুমি যা চাও তা পেতে পারো। যদি তোমার একটি স্বপ্ন থাকে, একটি লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি তোমাকে নিশ্চিত করবে যে তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই সাত দিন এটি তোমাকে একটি নতুন সূচনা এনে দেবে। এটি তোমাকে তোমার যাত্রায় এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দেবে। মহাবিশ্ব ইতিমধ্যেই পথ প্রস্তুত করে রেখেছে। তুমি এখন শুধু বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, তাই এই বিশ্বাস তোমার পথ আলোকিত করবে। এই সময় তোমার সামনে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো থেকে ভয় পাওয়ার কোন কারণ নেই। কখনো হাল ছেড়ে দিও না। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই সাত দিনে তুমি অনুভব করবে যে তুমি একা নও। মহাবিশ্ব, তোমার আত্মা এবং তোমার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার হৃদয় কোন নির্দিষ্ট দিকে যেতে চায়? সেই অব্যক্ত অনুভূতি যা তোমাকে অনুভব করায় যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার জীবনের সেই উদ্দেশ্য এখনও প্রকাশিত হয়নি। এই মুহূর্ত যখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়, তোমার এই ভেতরের শক্তি সেই অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত যা সারা বিশ্বে ছড়িয়ে আছে। এই শক্তি তোমার ভেতরে রয়ে গেছে এবং এখন তা বেরিয়ে আসতে প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার আকাঙ্ক্ষা এই শক্তির সাথে সংযুক্ত হয়ে তোমার জীবনে অলৌকিক ঘটনা আনতে প্রস্তুত। তোমাকে কেবল এটি চিনতে হবে। প্রতিটি অসুবিধার পরে একটি সুযোগের আবির্ভাব ঘটে। যখনই আমরা যে কোনো অসুবিধার মুখোমুখি হই, তখন মনে হয় যেন পুরো বিশ্ব আমাদের সাথে লড়াই করছে। কিন্তু কি তুমি বুঝতে পেরেছ যে একই অসুবিধা আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আমাদের নতুন দৃষ্টিকোণ থেকে দেখার শক্তি দেয়। এই সময়টাতে আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই সাত দিন আপনার জীবনে নতুন সুযোগের সূচনা করবে যা আপনি আগে কখনো আশা করেননি।
আপনার সামনে একটি নতুন পথ আসবে এবং এটি এমন একটি সুযোগ হবে যা আপনি আগে কখনো চিনতে পারেননি। আপনাকে কেবল সেই সুযোগটি দেখতে হবে এবং এটি গ্রহণ করতে হবে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দিতে প্রস্তুত? আপনি কি সেই পথে হাঁটতে প্রস্তুত যা আপনি কখনো জানতেন না যে এটি আপনার জন্য? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য আপনার যে প্রয়োজন ছিল তার লক্ষণ। এই সাত দিন আপনার জন্য এবং এই সময়টি কখনো ফিরে আসবে না। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার পুরানো সন্দেহ এবং ভয়কে পিছনে ফেলে যেতে পারেন। আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনার এখন সমস্ত সরঞ্জাম রয়েছে। আপনাকে কেবল আপনার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে। সাত দিন পরে যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই সাত দিন আপনার জন্য। এই দিনগুলো ছিল তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলো। এই সময়টা তোমার, এখন তুমি তোমার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারো। তুমি এখন বুঝতে পারবে যে তুমি নিজেই তোমার ভাগ্যের স্রষ্টা। আগে যা অসম্ভব ভেবেছিলে তা এখন সম্ভব হয়ে উঠবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। সাত দিন পর তুমি দেখতে পাবে যে তুমি যা চেয়েছিলে তা তোমার কাছে আছে। এখন তুমি বুঝতে পেরেছ যে মহাবিশ্ব তোমার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। এই ভিডিওটি তোমার কাছে একটি চিহ্ন হিসেবে এসেছে এবং এখন তোমার কাছে এমন শক্তি আছে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সাত দিন হল সেই সময় যখন তোমার জীবনে পরিবর্তন আসতে পারে। এই সময়টা তোমার জন্য গুরুত্বপূর্ণ। এটি তোমার আত্মার গভীরতাকে নাড়া দেবে। এটি কোন সাধারণ দিন নয়, এটি কোন সাধারণ উপলক্ষ নয়, বরং মহাবিশ্বের একটি বিশেষ আমন্ত্রণ, একটি আহ্বান যা কেবল সেই সব মানুষই পান যারা নিজেদের মধ্যে সত্য শুনতে প্রস্তুত। তুমি কি অনুভব করতে পারছ যে তোমার ভেতরে একটা আলোড়ন আছে, বারবার আসছে, যেন কেউ তোমাকে কিছু বলতে চায়? তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা কেন ঘটেছে? তুমি নিশ্চয়ই নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি এখানে কেন? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি সঠিক পথে আছি? এই প্রশ্নগুলো নিশ্চয়ই বারবার তোমার মনে ঘুরপাক খাচ্ছে এবং এখন মহাবিশ্ব তোমাকে উত্তর দিতে প্রস্তুত, যে উত্তর তোমার আত্মাকে শান্তি দেবে, যে উত্তর তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। জীবনের যাত্রায় আমরা প্রায়শই হারিয়ে যাওয়া বোধ করি। এমন অবস্থায় যখন সবকিছু একটু বিভ্রান্তিকর মনে হয়, তখন একটি কণ্ঠস্বর আসে। সেই কণ্ঠস্বর তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও। এই কণ্ঠস্বর তোমার আত্মার ডাক হল তোমার ভেতরের সত্য, যা বলে যে জেগে ওঠো এবং তোমার আসল শক্তিকে চিনতে পারো। আমরা প্রায়শই ভাবি যে আমাদের ব্যর্থতা, আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা আমাদের দুর্বল করে তোলে, কিন্তু এটা সত্য নয়। প্রতিটি ব্যথা, প্রতিটি হোঁচ তোমাকে নতুন শক্তি দান করে। প্রতিটি কষ্ট তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে বের করে আনার সুযোগ।
তুমি সেই অসীম শক্তির মালিক। তোমার আত্মায় সেই অমূল্য ধন আছে যা খুঁজে বের করার যাত্রা তোমার উপর নির্ভর করে। এই ধন তোমার সুখ, তোমার সাফল্য, তোমার শান্তি এবং আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন সেই ধন খুঁজে বের করার সময় এসেছে। কখনো কখনো আমরা আমাদের স্বপ্নগুলিকে এত দূরে অনুভব করি যে সেগুলো ধরা কঠিন বলে মনে হয়, কিন্তু এটা সত্য নয় যে স্বপ্ন অনেক দূরে। স্বপ্ন আমাদের হৃদয়ের সবচেয়ে কাছে। তোমার যা দরকার তা হল সেগুলো বাস্তবায়ন করা এবং সেগুলো গ্রহণ করা। তোমার আত্মায় সেই শক্তি আছে যা প্রতিটি অসম্ভবকে সম্ভব করতে পারে। এই ডাক শোনা এবং বোঝা হবে তোমার সবচেয়ে বড় বিজয়। এই ডাক তোমাকে এক নতুন শুরুতে নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা, তোমার জীবনের সত্য বদলে যাবে। তুমি তোমার চিন্তা ভাবনা বদলে দেবে। তুমি নিশ্চয়ই ভাবছ যে এটা কি সত্যিই সম্ভব? আমি কি আমার জীবন পরিবর্তন করতে পারি? আমি তোমাকে নিশ্চিত করছি যে এটা একেবারেই সম্ভব। মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর এবং তোমার শক্তির উপর বিশ্বাস রাখতে হবে। তোমার মন নিশ্চয়ই অনেকবার ভীত এবং হতাশায় ভরা, কিন্তু আজ এই আহ্বান তোমার সেই মনকে সমর্থন করবে। এই আহ্বান তোমার হৃদয়কে এমন আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে যে এটি সমস্ত অন্ধকার মুছে ফেলবে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে, তোমার হৃদয় খুলে দিতে হবে এবং সেই আহ্বানকে স্বাগত জানাতে হবে। জানো, জীবনে অনেক সময় এমন হয় যে আমরা বিচ্ছিন্ন এবং একা বোধ করি। মনে হয় যেন পুরো পৃথিবী চলতে থাকে, কিন্তু আমরা কোথাও পিছিয়ে পড়েছি। কিন্তু সত্য হল, এই অভিজ্ঞতাগুলি কেবল তোমার আত্মাকে পরীক্ষা করার জন্য। মহাবিশ্ব তোমাকে দুর্বল করছে না, বরং তোমাকে শক্তিশালী করছে। এই আহ্বান তোমাকে বলার জন্য যে তুমিই নির্বাচিত। তুমিই সেই ব্যক্তি যার অধিকার তোমার ভেতরে লুকিয়ে থাকা আসল আলোকে জাগিয়ে তোলার আছে। প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে আছে এক মূল্যবান শক্তি, যা চিনতে এবং জাগিয়ে তোলার জন্য প্রয়োজনীয়। অনেক সময় আমরা আমাদের ভয় এবং অনিশ্চয়তার মধ্যে এতটাই জড়িয়ে পড়ি যে আমরা আমাদের ভেতরের আলোকে ভুলে যাই। কিন্তু আজ এই আহ্বান তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার মধ্যে এমন একটি শক্তি আছে যা যে কোনো অন্ধকার দূর করতে পারে, যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আমাদের মনে অনেক প্রশ্ন। আমি কি সঠিক কাজ করছি? আমার কঠোর পরিশ্রম কি সফল হবে? আমি কি আমার প্রাপ্য পাব? এই প্রশ্ন তোমার আত্মার কণ্ঠস্বর যা তোমাকে ডাকছে। তুমি কি প্রস্তুত? এখন ওঠো। তোমার ভেতরে এক অসীম সম্ভাবনা আছে যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেয়। সেই সম্ভাবনা তোমার চিন্তাভাবনার চেয়েও বড়। আর এই আহ্বানের অর্থ এখন তোমার যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রা যা তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে।
যা তোমাকে সেই সত্যের দিকে নিয়ে যাবে যা জানা তোমার জন্য গুরুত্বপূর্ণ। তোমার জীবন একটি সুন্দর গল্প যার প্রতিটি অধ্যায় বিশেষ। প্রতিটি সুখ, প্রতিটি দুঃখ, প্রতিটি সংগ্রাম তোমার যাত্রার একটি অংশ। আর আজ এই আহ্বান তোমাকে তোমার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় লেখার সুযোগ দিচ্ছে। তুমি নিশ্চয়ই ভাবছ, আমি কি এই আহ্বানের জন্য প্রস্তুত? আমি কি প্রস্তুত? আমার কি সেই সাহস আছে? আমি তোমাকে বলতে চাই যে হ্যাঁ, তোমার ভেতরে সেই শক্তি আছে। তোমার ভেতরে সেই আবেগ আছে যা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। আজকের এই আহ্বান কেবল একটি লক্ষণ নয়, বরং একটি প্রতিশ্রুতি যে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনি আপনার ভেতরের সত্যকে বুঝতে এবং আলিঙ্গন করতে চলেছেন। এখন আপনাকে যা করতে হবে তা হল আপনার আত্মার কথা শুনতে হবে, আপনার হৃদয়ের কণ্ঠস্বর চিনতে হবে এবং সেই আহ্বানে সাড়া দিতে হবে, কারণ যখন আপনি সাড়া দেবেন তখন আপনার পুরো জীবন বদলে যাবে। আপনার চিন্তা ভাবনা, আপনার শক্তি, আপনার সুখ সবকিছুই বদলে যাবে যখন আপনি আপনার ভেতরের সত্য বুঝতে শুরু করবেন। যখন তুমি ভেতরে সেই টান অনুভব করবে, তখন তোমার মনে হবে যেন তোমার চারপাশের পৃথিবী ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। আগে যে পরিবর্তন অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সম্ভব হয়ে উঠবে। তুমি নতুন সুযোগ দেখতে পাবে, নতুন পথ খুলে যাবে এবং তোমার আত্মায় আবার উৎসাহ ও আশার শিখা জ্বলবে। মনে রেখো, প্রতিটি বড় পরিবর্তন ছোট ছোট পদক্ষেপ দিয়ে শুরু হয়। তুমি যত বেশি সেই আহ্বান গ্রহণ করবে, তোমার শক্তি ততই শক্তিশালী হবে। তোমার চিন্তাভাবনায় একটি নতুন আভা আসবে যা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে দেখা যাবে। এই আহ্বান তোমাকে তোমার আসল পরিচয়ের সাথে দেখা করার সুযোগ দেয়, তোমার দুর্বলতাগুলি বোঝার এবং সেগুলোকে তোমার শক্তিতে পরিণত করার সুযোগ। তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই মূল্যবান শক্তি জাগ্রত হবে যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারে। তোমাকে এটাও বুঝতে হবে যে এই আহ্বান কেবল তুমিই গ্রহণ করেনি, বরং এই সময় তোমার জীবনে যারা আছে তারাও গ্রহণ করেছে। তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধব এবং তোমার চারপাশের মানুষরাও এই শক্তি অনুভব করছে। তুমি যখন নিজেকে পরিবর্তন করবে, তখন তোমার চারপাশের পৃথিবীও স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হবে। আজ তোমার হৃদয় যতই ভারী হোক না কেন, তা খোলার সাহস রাখো। ভয় এবং সন্দেহ ত্যাগ করো, কারণ এই আহ্বান তোমাকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করার জন্য এসেছে। তোমার আত্মায় একটি কণ্ঠস্বর আছে যা বলে যে এখন তোমার স্বপ্নকে সত্যি করার সময়।
এখন তোমার সুখ খুঁজে বের করার সময়। এখন নিজেকে পূর্ণভাবে বাঁচার সময়। এবং তুমি সেই কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। এই আহ্বান শোনা, তা বোঝা এবং তার উপর কাজ করা তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন হবে, কারণ যখন তুমি তোমার ভেতরের সেই কণ্ঠস্বর অনুসরণ করবে, তখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে শুরু করবে, তোমার জীবনে সুখ আসবে, সাফল্য তোমার পায়ে চুম্বন করবে এবং তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এখন তোমার সামনে একটাই উপায় আছে।